বন্ধুরা, উগান্ডা দেশটিকে নিয়ে আমরা অনেকেই হয়তো মজা করে অনেক কথা বলে থাকি, একরকম তুচ্ছ করেই দেখি দেশটিকে, দেশটির মানুষদের। কিন্তু আসলেই হয়তো এই দেশটি সম্পর্কে আমাদের বেশি কিছু জানা নেই। তবে হ্যাঁ, দেশটির কিছু রীতিরেওয়াজ হাস্যকর তো বটেই। কিছু রীতিনীতি শুনলে তো আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন। এই দেশের মেয়েরা কিন্তু নিজেই নিজেকে বিয়ে করতে পারে। কি বিশ্বাস হচ্ছে না তো? তাই তো Real Amazing Facts চ্যানেলের আজকের পর্বে আমরা জানতে চলেছি দেশটির আগাটো গোড়া কিছু কিছু মজার তথ্য। তবে দেরি কিসে, চলুন ঘুরে আসি উগান্ডা থেকে। আফ্রিকার রাষ্ট্র উগান্ডা। দেশটির পূর্বে কেনিয়া, উত্তরে সুদান, পশ্চিমে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, দক্ষিণ পশ্চিমে রুয়ান্ডা এবং দক্ষিণে তানজানিয়া। উগান্ডা নামটির উৎপত্তি হয়েছে বুগান্ডার রাজত্ব থেকে। দেশটির ভূপ্রকৃতি বিচিত্র। এখানে সাভান্না তৃণভূমি, ঘন অরণ্য, উঁচু পর্বত এবং আফ্রিকার বৃহত্তম হ্রদ ভিক্টোরিয়া হ্রদের অর্ধেকেরও বেশি অবস্থিত। উন্নয়নশীল এই দরিদ্র রাষ্ট্রটি মূলত কৃষি প্রধান। বর্তমান উগান্ডায় প্রাচীনতম মানব বসতি স্থাপন করেছিল আদিম শিকারী মানুষ। আজ থেকে আনুমানিক 2000 বা 1500 বছর আগে বান্টু ভাষাভাষী জনগণ প্রধানত মধ্য ও পশ্চিম আফ্রিকা থেকে দেশটির দক্ষিণাংশে অভিবাসী হয়ে এসে বসবাস শুরু করে। এই জনগোষ্ঠীর লোকদের লোহার কাজ সম্পর্কে বিশেষ জ্ঞান ছিল। 1400 ও 1500 শতকে রাজত্ব বিস্তারকারী কিতারা সাম্রাজ্য এখানকার প্রাচীনতম রাজনৈতিক বা রাষ্ট্রীয় সংগঠন। এই সাম্রাজ্যের পর দেশটিতে উত্থান ঘটে বুনিয়োরো, কিতারা, বুগান্ডা ও আনকল সাম্রাজ্যের। 1894 সালে উগান্ডা একটি ব্রিটিশ প্রোটেক্টরেটে পরিণত হয়। 1926 সালে এর বর্তমান সীমানা নির্ধারিত হয়। 1962 সালে এটি ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে। উগান্ডা একটি মুসলিম প্রধান দেশ। উগান্ডার 70% এলাকা বনভূমি। সামরিক বাহিনীর নাম উগান্ডা পিপলস ডিফেন্স ফোর্স। এই বাহিনীতে 40 থেকে 45 হাজার সদস্য সক্রিয় আছে। দেশটির আইন শৃঙ্খলা খুব কড়া। দেশটির লোকজন খুব কালো, কিন্তু সবার মন মানসিকতা খুব নরম। খুব অল্প সময়ে তারা বন্ধুত্ব করে ফেলে। প্রচণ্ড রসিক একটা জাতি। উগান্ডার মানুষের খবর শোনা কিংবা বিনোদনের অন্যতম মাধ্যম FM radio. দেশটিতে প্রায় 47টি রেডিও স্টেশন রয়েছে।
এইসব রেডিও স্টেশনের মাঝে রেডিও বেলাল অন্যতম জনপ্রিয়। উগান্ডার জাতীয় খাবার কলা এবং ভুট্টা। বেশিরভাগ মানুষই তিন বেলা কলা ভুট্টা খেয়ে থাকে, তবে সাথে অন্যান্য খাবারও থাকে। এই দেশে যৌন ব্যবসা খুব জমজমাট, খুব খোলামেলা দেশ। এই দেশের সরকার আগ্রহ করে প্রতিটা পরিবারকে কন্ডম ফ্রি দেয়। সম্প্রতি একটি ঘটনা বিশ্বের কাছে উগান্ডা দেশ তুলে ধরেছে ব্যাপকভাবে। আর এই ঘটনাটি ঘটিয়েছে এই দেশেরই একটি মেয়ে, লুলু জামাইমা নামের মেয়েটি নিজেই নিজেকে বিয়ে করে ফেলে। ইংরেজিতে একে বলে সোলোগামি। আর উগান্ডার মেয়েরার কাছে এটাই স্বপ্নকে ছোঁয়ার একমাত্র পথ। স্বপ্ন সে তো নিজেরই, সুখ দুঃখ জীবনের প্রতিটা লড়াইও সেও নিজের, তাই বিয়েটা অন্য কাউকে কেন? দুটি আত্মারই যদি মিলন হবে তাহলে নিজের সঙ্গেই নিজের হোক, নিজের স্বপ্নের সঙ্গে নিজের আশার অথবা বাস্তবের সঙ্গে কল্পনার। যেটা আর পাঁচটা সাধারণ মেয়ে যেটা ভাবতেই পারে না, সেটাই করে দেখিয়েছে উগান্ডার বছর 30-এর লুলু জামাইমা। এই দেশের প্রেসিডেন্ট ইয়োভেরি কাগুতা মুসেভেনি উগান্ডায় ক্ষমতায় আছেন 33 বছর। বিশ্বের সবচেয়ে পুরনো 5 শাসকের মধ্যে মুসেভেনিও আছেন। কম্বোডিয়া হুন সেন ছাড়া এই তালিকার বাকি চারজনই আফ্রিকার উগান্ডার আশেপাশের দেশের। মুসেভেনির বয়স এখন 75, তবে বার্ধক্য তার ক্ষমতায় থাকার কোনো প্রতিবন্ধক হিসেবে নেই আর। বিরোধীরা এতটাই উৎখাত হয়েছে, স্থানীয় নির্বাচনগুলোতে ক্ষমতাসীন NRM এর বিরুদ্ধে তারা সব আসনে আর প্রার্থীও দিতে পারছে না। উগান্ডা এই অর্থে বিশ্বের অন্যতম বিরল দেশ, যেখানে ফেসবুক, টুইটার ইত্যাদি ব্যবহার করা কর বসিয়ে রাখা হয়েছে। মুসেভেনি তার সমালোচনা কমিয়ে রাখতেই অভিনব এই ব্যবস্থা নেন। উগান্ডায় সাপ্তাহিক ছুটি শনিবার। ছুটির দিন তারা খুব আনন্দ করে কাটায়, নাচ গান করে। আপনি তাদের এলাকায় বেড়াতে গেলে আপনাকে খুব খাতির যত্ন করবে, মনে হবে দীর্ঘদিন পরিচিত। বিশেষ অতিথিকে তারা তেলে ভাজা ফড়িং খেতে দেয়, এটা তাদের স্পেশাল ডিশ। উগান্ডায় একটা গাছ কাটলে 3টা গাছ লাগাতে হয়। কলা আর আনারস উৎপাদনে তারা বিশ্বের সেরা। বিশ্বের সবচেয়ে বেশি গরিলা আছে তাদের দেশে, 745টি। আমস্টারডাম শহরের লোকদের মতন উগান্ডার জনগণ সাইকেল চালাতে ভীষণ পছন্দ করে। উগান্ডার অর্ধেক জনগণই 18 বছরের নিচে। এই দেশে আপনি ইচ্ছা করলেই যেখানে সেখানে ধূমপান করতে পারবেন না, করলে অনেক টাকা জরিমানা। আবার 21 বছরের নিচে কারো কাছে সিগারেট বিক্রি করা যাবে না। বর্তমান উগান্ডায় প্রাচীনতম মানব বসতি স্থাপন করেছিল আদিম শিকারী মানুষেরা। ডওয়ার্ড হ্রদ, আলবার্ট হ্রদ এবং ভিক্টোরিয়া হ্রদ দেশটিকে ঘিরে রেখেছে। দেশটিতে এখন মাত্র 150টির মতো এই প্রজাতির পাখি রয়েছে। পাখি দেখা শিল্পকে কেন্দ্র করে প্রতি বছর দেশটির আয় 60 লাখ মার্কিন ডলার। উগান্ডার যেতে চাইলে উগান্ডা বিমানবন্দরে পৌঁছে ভিসার জন্য আবেদন করতে হবে, আর ভিসা ফি মাত্র 50 মার্কিন মুদ্রা। আপনি উগান্ডা দেখে যতটা না মুগ্ধ হবেন, ঠিক তার থেকে অনেক বেশি মুগ্ধ হবেন মানুষের ব্যবহার।
সদা হাস্যময় মুখ আর পরোপকারী মনোভাব আসলেই প্রশংসনীয়। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক তো বানতাই হ্যায়। আর এরকম আরও অদ্ভুত অদ্ভুত মজার ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব বাটনটি টিপে দিন আর পাশে থাকা ঘন্টাটি বাজাতেও ভুলবেন না। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে নতুন নতুন সব অদ্ভুত ফ্যাক্টর, শরীর হিম করা রহস্য নিয়ে। Tata, take care.